sheikh hasina কি তাদেরকে কি বাধ্য করে বললো যে আপনাদের বয়স হয়েছে, আপনারা আজকে মারা যাবেন?
এবং আন্তর্জাতিক যে আমরা ষড়যন্ত্রের কথা বলতেছি, এই ষড়যন্ত্রের সাথেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু বড় বড় হেভিওয়েট কিছু পার্সোনালও জড়িত ছিল।
সঞ্চালক ভাই, সম্মানিত অতিথিবৃন্দ এবং বিশ্বের যে যেখান থেকে দেখছেন, কতগুলি বিষয় আছে আলতু ফালতু কিছু কিছু বলা যায়, এদিক সেদিক তেমন একটা কিছু হয় না। কিন্তু ভাইয়া আজকে যে টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি যেটা একটু পূর্বে বলেছেন খুব প্রাসঙ্গিক, রিলেটেড এবং মেপে যুক্তিসঙ্গত কথা বলতে হবে। আশা করি আমি এক মিনিটের ভিতরে শেষ করব। এই একুশটার গ্রেনেড হামলা bnp করতে যাবে কেন, যেহেতু ক্ষমতাসীন, তারা কি বুঝে না এই দায়টা bnp র উপর আসছে, আসবে? আর awamileague বা কেন এমন আত্মঘাতী করতে যাবে? তারপরও হত্যাকাণ্ড ঘটিয়েছে বা ঘটানো হয়েছে, একটা গ্রুপ তো অবশ্যই জড়িত ছিল। সন্দেহাতীত সন্দেহাতীত ভাবে প্রশ্ন, সে গ্রুপটা কে বা কারা? আমি বর্ণিতা না করেই বলবো এতে ভারত এবং ইসরায়েল অবশ্যই জড়িত bnp কে কলুষিত করার জন্য। আর আওয়ামী মারাত্মক একটা অকেশন, awamileague কেন পূর্ব নির্ধারিত সিকিউরিটি এবং নিরাপত্তা বেষ্টিত স্থান, শেষ শেষ নিরাপত্তা বেষ্টিত স্থানে অনুষ্ঠান না করে অনুষ্ঠানের ঘন্টা দুই ঘন্টা পূর্বে অন্য স্থানে করলো, এতে সন্দেহটা তো আমি কাউকে উপর, আল্লাহ একজন আছে, কাউকে উপর অন্যায়ভাবে কোনো কথা বলতে আমি জীবনে অভ্যস্ত নয়। এতে পূর্ব পরিকল্পিতভাবে বোমা রাখতে হলে যথেষ্ট সময়ের দরকার। ওই নতুন জায়গায় প্রশাসনকে না জানিয়ে মিটিং করার মাঝে আওয়ামী লীগের সবাই নাই, কয়েকজন কর্মকর্তা অবশ্যই জড়িত। তারপরেও আমি একটা কথা, ওই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেবকে বোধহয় আপনার পেজ বা অন্য কোনো পেজে আমি বলেছি, তিনি এ ব্যাপারে একটা কিছু করলেন না কেন? উনাকেও দায় থেকে মুক্তি দেওয়া যায় না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।
ইসলাম এমডি ওবায়দুল বলুন, জনাব ওবায়দুল।
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আহ, তৎকালীন যে পুলিশ অফিসার এখানে যে ওই স্যার আছেন, সেটা হচ্ছে যে সেদিন যেমন আইভি রহমান মারা গেছে, আমি মনে করি আইভি রহমান আমার মা, আমি তার সন্তান হিসেবে। আইভি রহমান কি নিজে জানতেন যে আজকে এরকম একটা দিন দিন হচ্ছে?
হুম
তার পরবর্তীতে তার পরিবারের কেউ মুখ খুললেন না কেন যে sheikh hasina, sheikh hasina কি তাদেরকে কি বাধ্য করে বললো যে আপনাদের বয়স হয়েছে, আপনারা আজকে মারা যাবেন, শুধু আমি বেঁচে থাকবো ভবিষ্যৎ bangladesh কে চালা- পরিচালনা করার জন্য? এই ফ্যাসিস্টটা যে করলো, তাহলে এই বাকি যারা মারা গেল তাদের পরিবার থেকে কি কেউ মুখ খুললো না কেন?
হুম হুম
তারা কি জানতেন এই বিষয়টা যে sheikh hasina নিজে পরিকল্পিত ভাবে এটা করলো? কিন্তু তারা কিভাবে তার মা মারা গেল বা তার পরিবারের একজন মারা গেল, তারা এটার সাথে আহ কোনো প্রশ্ন বা কোনো কিছু করলেন না?
জি জি হুম বুঝতে পেরেছি, ধন্যবাদ। রিপন হাওলাদার বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই,
জি
একবার শোনা যাচ্ছে আমার ক্লিয়ার?
হ্যাঁ বলুন, আর একটু লাউডলি বলুন।
জি, আমি মারুফ মল্লিক স্যারের একটা প্রশ্নের উত্তর দিতে চাচ্ছিলাম একটু আমার বোঝা মতে, যে উনি বলছেন যে bnp কেন দুই বছরের অধিক সময় ক্ষমতায় ছিল, বাট এটা প্রমাণ করতে পারে নাই যে ওনারা এটা দায়ী না। আমি একটু বলি যে bnp এই বিগত পনেরো ষোলো বছরে আমরা অনেক বড় বড় হেভিওয়েট নেতাকে দেখছি যে ডিবি অফিস থেকে বের হয়ে এসে awamileague এর নৌকায় উঠে পড়ছে। আবার এটাও দেখছি যে তারা একটা নতুন দল করতে গেছে। এমন কিছু নেতা কিন্তু bnp আগেও ছিল, এখনো আছে। তো এই পরিকল্পনাটা যখন awamileague করছে, বা আমরা বলছি না যে awamileague করছে বা bnp করছে, বা যেটা হয়েছে এটার ভিতরে awamileague এবং bnp তৎকালীন সময় যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তারা এই ঘটনার ভিতরে এর ভিতরে জড়িত ছিল, এটা অস্বীকার করা যাবে না।
যে ডিবি অফিস থেকে বের হয়ে এসে awamileague আবার এটাও দেখছি যে।
এবং আন্তর্জাতিক যে আমরা ষড়যন্ত্রের কথা বলতেছি, এই ষড়যন্ত্রের সাথেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু বড় বড় হেভিওয়েট কিছু পার্সোনালও জড়িত ছিল, এটা সন্দেহাতীত ভাবে প্রমাণিত। কেন? এই যে বিগত সময়ে কিন্তু awamileague ঢালাওভাবে কিন্তু bnp, bnp র কোনো আহ দলীয়ভাবে কিন্তু তারা এটা প্রমাণ করতে পারে নাই যে bnp করছিল, আবার bnp ও পারে নাই এটা ওই দুই বছরে যে awamileague করছিল। তো এই বিষয়টা অনেক গভীর, এবং এই গভীরতা এত গভীর যেটা আসলে আমাদের একজন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী স্যার আছেন, উনিও কিন্তু সন্দেহাতীত ভাবে বলতে পারেন না এখানে দলীয়ভাবে এবং বিরোধী দলীয় ভাবে বিভিন্নভাবে বাধা আসছে এবং যে সার্টিফিকেট গুলো দেওয়া হচ্ছে।
জি না, উনি তো উনি তো উনি তো বলার এখতিয়ার রাখেন না, উনি প্রেক্ষাপটকে তুলে ধরবেন, এটা তো আসলে তদন্তের বিষয়টা, ইয়ের বিষয়। স্বাভাবিকভাবে উনি তৎকালীন সময় যা দেখেছেন সেটাই বলছে। এখন আপনারা যে যার মতো করে বুঝে নিতে পারেন। ধন্যবাদ। আজহারুল ইসলাম তালুকদার, প্লিজ।
জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমে যে প্রশ্ন রাখতে চাই, আহ, যিনি পুলিশের কর্মকর্তা আছেন, ওই সময় দায়িত্ব সে ছিলেন, তার কাছে যে উনি নিশ্চয়ই জানেন যে ওই ইয়েতে সাইদ খোকন, সাইদ খোকন এই ঘটনার দুদিন আগে সেই সাবেক প্রধানমন্ত্রীর বাসায় গিয়ে তার বাবার একটা মেসেজ পৌঁছে দেয় যে ওখানে একটা এরকম ঘটনা ঘটবে, কিন্তু সেটা কেন আমলে নিল না, এটার মধ্যে কি প্রমাণ করে সে বিষয়টা বলবেন। আর এটা তো অত্যন্ত পরিষ্কার যে পরবর্তী সময়ে সেই কাহার সাহেবকে অবসর থেকে এনে কোনো তদন্ত করে এটাকে রাজনৈতিক একটা রূপ দিয়ে বিরোধী দলকে যে হেয় প্রতিপন্ন করার জন্য এবং তাদেরকে সাহায্য করার জন্য, জুলুম করার জন্য যে করা হয়েছে, এটা দিবালোকের মতো পরিষ্কার। কিন্তু এখানে প্রশ্নটা হলো যে যদি একজন এইরকম একটা শীর্ষ ব্যক্তি একটা দলের, সে তাকে হত্যা করার বিষয় হয়ে থাকে, তাহলে তো নিশ্চয়ই তিনি চাবেন যে একটা সঠিকভাবে তদন্ত হয়ে সঠিকভাবে তদন্ত হয়ে যিনি দোষী সে সাব্যস্ত হোক, সত্য বেরিয়ে আসুক।
হুম।
এবং তার দলে অনেকগুলো মারা গেছেন, বড় নেতা মারা গেছেন, আইভি রহমান মারা গেছেন। তো সেই সত্যটা তিনি উদ্ঘাটন না করে তিনি কেন রাজনৈতিকভাবে বিরোধী দলের উপরে চাপাতে চাচ্ছেন, এটার মধ্যে তো তার যে একটা দূরভিসন্ধি, তার একটা কুমতলব পরিষ্কারভাবে বেরিয়ে আসে। আর সর্বশেষে যেটা আমি এক আপনি ফেস the পিপলের ব্যাপারে একটু বলতে চাই যে আমি ধন্যবাদ দিতে চাই যে সবসময় সত্যকে অনুসন্ধান করা ফেস the people দায়িত্ব নিয়ে থাকেন।
জি।
আজকেও যে দায়িত্ব নিয়েছেন, আমি বিশ্বাস করি যে জাতি জানতে চায়, জাতি ধূম্রজালের মধ্যে আছে, এই উদ্যোগটা ফেস the people নিয়েছেন।
হুম।
সাইফুল সাগরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, সেলুট জানাই, যেটা একাধিক পর্ব করেও সত্যটা বেরিয়ে আসুক, জাতি সত্যটা জানতে পারুক, এই প্রত্যাশা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। জি, জাকির হোসেন আজকের শেষ প্রশ্নকর্তা, আহ বলুন জাকির হোসেন, বলুন। আহ শুনতে পাচ্ছি না। ডক্টর মারুফ মল্লিক,
জি
আহ শেষ কথা শুনবো আপনার কাছ থেকে। আচ্ছা জাকির হোসেন, মানে আচ্ছা বলুন, আপনি বলুন, বলুন, শুনতে পাচ্ছেন এখন?
সালাম আলাইকুম সাগর ভাই, আপনার মিটিং এ অনেকদিন পর অনেকদিন ধরে যুক্ত হতে চাই, অবশেষে যুক্ত হতে পারলাম, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলুন।
আমার প্রশ্ন, এটা মনে হয় তখনকার বিরোধী দল awamileague সরকার, আওয়ামী লীগেরই এগুলা মানে ষড়যন্ত্র ছিল বিরোধী দল এই সরকার সরকার দলকে এটা এটাকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং বিদেশি বিদেশিদের কাছে এটা নিজের সমর্থন আদায়ের জন্য। যেহেতু আমার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এই awamileague সরকারের সাথে তাদের সাথে খুব গভীর সম্পর্ক, এটা এটা তাকে তারা এই ওই তৎকালীন সরকারকে এরকম একটা মানে অন্যরকম ভাবে নেওয়ার জন্য এটা তাকে তারা মনে হয় নিজেরাই এরকম হামলা করছে।
হুম, জি, আপনাকে ধন্যবাদ। আহ চলে যাই ডক্টর মারুফ মল্লিক, আপনার কথা তো বলবেনই, কিন্তু শেষে এর মাঝে আপনি কিছু প্রশ্ন আশা করি রেখে যাবেন, যে প্রশ্নের উত্তর উত্তরের মাধ্য দিয়েই শেষ করবো আজকের অনুষ্ঠান, যে উত্তরগুলি দিবেন জনাব আহ খান সাইদ স্যার।
জি, ধন্যবাদ সাগর ভাইয়া। না, আমি তো আমার আর এই মুহূর্তে তেমন প্রশ্ন নাই। আমি তো আগের বারেই বললাম যে এই জিনিসটা যেটা হয়েছে যে bnp কি একটা